হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রান্নাটা আমি কিভাবে করেছি তাহলে চলুন দেখে নিই। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এতে আমি এবার হলুদ, নুন আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য লেবুর রস। লেবুর রসটা দিলে মাছগুলো বেশ একটু নরম নরম থাকে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। আর এইদিকে আমি রেডি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দেব আমি ছোট ছোট পেঁয়াজ রেখে দিয়েছি কুচিয়ে, সেগুলো আমি তেলে দেব। আর ডুমো ডুমো করে পেঁয়াজ একটা গোটা বড় কেটে রেখেছি, সেটা আমি পেস্ট করে নেব। আর দিয়ে দিচ্ছি আদা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচখানা কাঁচা লঙ্কা, দিয়ে আমি পেস্ট করে নেব সামান্য জল দিয়ে। আর এইদিকে একটা বাটিতে নিয়ে নিলাম আমি টক দই তিন চামচ মতো, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে একটুখানি জল দিয়ে আমি এটাকে সব মিশিয়ে এভাবে রেখে দেব। মশলাগুলো রেডি করে নিয়েছি। আর এবার কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি মাছ ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ম্যারিনেট করা মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে তেলে প্রথমে দুটো মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করার দরকার নেই। আর আমার মাছ এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই অন্য মাছগুলো আমি এভাবে সব ভেজে তুলে নেব। আর এরপর আমি দুটো আলু কেটে রেখে দিয়েছিলাম বড় সাইজের, সেই আলুগুলো এইভাবে আমি কেটেছি। আর সেই আলুগুলোকেও এই তেলেই আমি ভেজে নিচ্ছি। তো আলুটা বেশ হালকা ভাজা হলেই আমি তুলে নিচ্ছি, খুব বেশি লাল করব না। আর তারপর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে আমি দুটো তেজপাতা, দুটো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ এখানে আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর সামান্য জিরে দিয়ে আমি এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে এইভাবে ভেজে নেব। এই রকম হালকা ভাজা হয়ে এলেই এতে আমি আদা আর পেঁয়াজের পেস্টটা এতে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পর এগুলোকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক কষানোর পর এতে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে আমি এইভাবে হালকা চপ করে রেখেছিলাম, আর সেটা এতে আমি দিয়ে আরেকবার একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর মশলাগুলোকে খুব ভালোভাবে আরও একবার এভাবে মিশিয়ে নেব।
মশলাটাতে আমি একটু জল মিশিয়ে দিচ্ছি সামান্য করে, দিয়ে একটু কষাবো। আরেকবার এইভাবে কষিয়ে নেব যাতে টমেটোটা পেঁয়াজটা একটু হালকা বয়েল হয়ে যায় আর ভাজাটাও যেন হয়ে যায় ভালোভাবে। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা কষাতে কষাতে যখন চলে যাবে তারপর এতে তখন মিশিয়ে দেব দইয়ের মধ্যে মশলাটা করে রেখেছি সেই মিশ্রণটা এতে দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেব। আর এতে দিয়ে দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য আমি এতে দিলাম। দিয়ে সবগুলোকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার পর আমি এতে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলুর সঙ্গে মশলাগুলো আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। নেওয়ার পর আমি জল গরম করে রেখেছিলাম দেড় কাপ মতন, সেই জলটা এতে দিয়েছি। রান্নায় গরম জল ব্যবহার করলে টেম্পারেচারটা সেম থাকবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঝোলটা ফুটে এলেই আমরা এতে মিশিয়ে দেব মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে সব দিয়ে দেব। মাছের ঝোলটা আরও পাতলা করতে চাইলে এখানে গরম জল করে বাড়িয়ে নিতে পারেন। আর আমি এইভাবে রেখেছি ঝোলটা এরকম। আর আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে যায়। এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে এতে আমি ধনে পাতা মিশিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়েই এসছে, বুঝতেই পারছেন তেলটা উপরে ভেসে এসছে। আর এইভাবে আমার রান্নাটাও রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি সার্ভ করে দিচ্ছি প্লেটে। এইভাবে দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।